তো ফাইনালি সিকান্দার মুভির কিন্তু টিজার কিন্তু অলরেডি রিলিজ হয়েছে। তো shalmankhan birthday উপলক্ষে কিন্তু সেই টিজারটি আসেনি, তো একদিন লেট হয়েছিল। তো সেই অবস্থায় তোমাদেরকে সেই আপডেটটি বলবো। তো অলরেডি কিন্তু সিকান্দার মুভি কিন্তু টিজার কিন্তু রিলিজ হয়েছে। তো টিজারটি কিন্তু ভালোই লেগেছে। তো অনেকে বলছে যে এটি পাঠান মুভিতেও একটি কপি করা। তো তোমরা দেখবে যে শর্ট গানটা যে যেভাবে লেখা হয়েছে বা নেওয়া হয়েছে shalmankhanকে, তো ভাইজানকে সবাই চেনো যে shalmankhanের নতুন বছরের মুভি আসলে কিন্তু উদযাপন শুরু হয় বা বড় লেভেলের গেম হয়, তো বড় লেভেলের কিন্তু একটু উদযাপন হয়। তো আমরা সকলেই দেখেছি। তো ভাইজান মানে হচ্ছে ভাইজান। তো shalmankhanের যেসব মুভি সেটি ঈদে আসে। তো এই সিকান্দার মুভিটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে ঈদে আসতে চলেছে। তো বড় লেভেলে, তো এটি বাজেটও দ্বিগুণ বাড়িয়ে কিন্তু আনা হচ্ছে। তো এখানে একটি বড় ব্যাপার হচ্ছে যে আমরা দেখেছি যে পাঠান মুভিতে শাহরুখ খানের যে শর্ট গানটি নেওয়া হয়, পাঠান মুভিতে যে শর্ট গানটি দেওয়া দেখানো হয় বা নেওয়া হয়, সেই শর্ট গান কিন্তু এবারে সিকান্দার মুভিতে কিন্তু shalmankhanকে দেখা যায়। তো সেই শর্ট গান, তো এটা অন্য লেভেল। তো সেখানে তিনি একটি শর্ট গান দিয়ে কিন্তু ফাইট করে। তো একে একে কিন্তু শর্ট গান দিয়ে কিন্তু ফাইট শুরু হয়। তো সেই অনুযায়ী কিন্তু যে মুখোশটি পরা হয়েছে, তো সেই কামব্যাকটা কিন্তু কেউ ধরতে পারছে না। যে মুভির কিন্তু মুখোশ পরা, যেটা আমরা দেখি যে একটি সাসপেন্স থ্রিলার মুভি যেটা দেখানো হয় মুখোশ পরা, তো সে অনায়াসে কিন্তু এই মুখোশ পরার সাথে কিন্তু তিনি ফাইট করে। তো তার সাথে যে একটি কামব্যাক হতে যাচ্ছে সেটি এখন দেখা যাবে যে মুখোশ পরার সাথে তার কী শত্রুতা থাকে বা কীরকম একটি অন্য লেভেলের বা কীরকম একটি তার সাথে শত্রুতা থাকে, সেটা নিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু নির্মাণ করা হয়েছে বা টিজারটা দেখে কিন্তু সবাই বুঝতে পেরেছে। তো অনেকে বলছে এটি কিন্তু পাঠান মুভিকে কপি করা হয়েছে। আসলে এটা অসম্ভব, কারণ পাঠান মুভিকে এটা কপি করা হয়নি। কারণ যে কোনো একটি মুভিতে যে কোনো শর্ট গান বা পিস্তল ব্যবহার করলে কি সে মুভিকে তোমরা কপিরাইট বা কপি বলবে যেটি কপি করা হয়েছে? এটা অসম্ভব। তো আমরা shalmankhanকে দেখেছি তিনি কোনো মুভি আর কি কপি করেনি বা এখনও করেনি, আমরা দেখতে পাইনি। কিছু করলেও কিন্তু এখনও করেনি। তো তিনি কিন্তু সব মুভি দিয়ে কিন্তু রাজত্ব করতে দেখা যায়। তো এবার পঁচিশ সালে কিন্তু ঈদে কিন্তু আসছে ভাইজান shalmankhan। তো shalmankhanের দুর্দান্ত কিন্তু টিজারটি ভালো লেগেছে। তো এটি কিন্তু অনায়াসে কিন্তু নাম্বার ওয়ান ট্রেন্ডিং কাঁপাচ্ছে এখনও। তো যারা টিজারটি দেখোনি তারা টিজারটি দেখে আসতে পারো। তো অনায়াসে কিন্তু একটি একটি বড় ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু টিজারটি কিন্তু রিলিজ দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়। তো সে অনায়াসে বলবো আমি টিজারটি দুর্দান্ত লেগেছে, কারণ shalmankhan যেখানে তার মুভি নিয়ে আসেন সে মুভিটি কিন্তু দুর্দান্ত হয়, ভালো ব্যবসা করেছে। আমরা কিসিকা ভাই কিসিকা জান দেখেছি এবং অন্য লেভেলের মুভিও দেখেছি আমরা, টাইগার জিন্দা হে থ্রি, টাইগার জিন্দা হে, তো সব লেভেলে কিন্তু তিনি রাজত্ব করে গিয়েছিল এবং রাজত্ব করেছে। তো এখন তার ভক্তরা কিন্তু এখন আশাবাদী যে shalmankhanের এই সিকান্দার মুভিটি কি যেন রাজত্ব করে ঈদে। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু ঈদে রাজত্ব করবে shalmankhanের এই সিকান্দার মুভিটি। তো তোমরা কমেন্ট করে জানাও যে সিকান্দার মুভিটি কপি কিনা বা আদৌ কি কপি হতে পারে। shalmankhanের যে শর্ট গান দিয়ে যে ফাইটটিগুলো দেওয়া হয়েছে সেই ফাইটগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই মুভিটি কিন্তু একটু অন্য লেভেলের মুভি হতে যাচ্ছে, যা এক অন্য লেভেল কিন্তু শাহরুখ খানকেও কিন্তু কামব্যাক হতে যাবে। তো এটা এখন দেখার বিষয়, তো সময় বলে দিবে। তো তোমাদের কাছে shalmankhanের এই টিজারটি কেমন লেগেছে sikandarmovie তা কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।